হ্যালো ফ্রেন্ডস, মাম্পির গয়নাঘর থেকে আমি মাম্পি। আজ কিছু মঙ্গলসূত্রের ডিজাইন নিয়ে চলে এলাম। কয়েকটা ডিজাইন দেখাবো কাছ থেকে, মঙ্গলসূত্রের ডিজাইন, যেগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কালার টার্সেল দিয়ে নিতে পারবে। খুব সুন্দর হাতের কাজে তৈরি। আর এগুলো যে প্রোডাক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলি কিন্তু সোনার কারিগরের হাতে তৈরি। যে সোনার যে কারিগরগুলো সোনার জিনিসগুলো তৈরি করে সেই কারিগরের হাতে তৈরি, একদম নিখুঁত কারিগর্য রয়েছে, খুব সুন্দর হাতের কাজ। আর গোল্ড প্লেটিংয়ের যেটা কাজ রয়েছে সেটা কিন্তু রয়েছে টোয়েন্টি টু ক্যারেট গোল্ড ডাস্টের, টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের colour, twenty two carat gold dust দিয়ে তৈরি এগুলো। জাস্ট প্রথম ডিজাইনটা দেখে নাও। এই থাকছে প্রথম ডিজাইনটা, খুবই সুন্দর একটা মঙ্গলসূত্রের ডিজাইন। আর কালার কোয়ালিটি দেখো, একদম কিন্তু গোল্ডের কালারে পাবে। আর হচ্ছে ছিলের কাজটা দেখো, যেহেতু এগুলো সবই সোনার কারিগরের হাতের কাজ, তাই কিন্তু একদমই সোনার কাজের মতোই পাবে। ছিলের কাজটা দেখতে পাচ্ছ, আর ছিলের গ্লেজটা জাস্ট দেখো, খুব সুন্দর কিন্তু ডিজাইন। ওকে, এটা কিন্তু আমি ব্ল্যাক কালার টার্সেল দিয়ে লাগিয়েছি, ডিজাইনার টার্সেল দিয়ে লাগিয়েছি। তোমরা চাইলে সিঙ্গেল কালার মানে সিঙ্গেল এই পুঁথির মঙ্গলসূত্র নিয়েও টার্সেল দিয়েও নিতে পারবে। ওকে, এটা আমি ব্ল্যাক দিয়ে রেখেছি। এখানে সবগুলোই মানে কালার ম্যাচ করে রেখেছি। তোমাদের যাদের যেটা পছন্দ সেইভাবে তোমরা নিতে পারবে। যেমন তোমার যদি পছন্দ হলো এই পেন্ডেন্টটা, তুমি এটার সাথে রেড টার্সেল দিয়ে নেবে, নিতে পারবে, আমি অ্যাডজাস্ট করে দেব। ওকে, তো প্রথমের ডিজাইনটা দেখিয়ে দিলাম, এই গেল ডিজাইনটা। আর কালার তো তোমরা দেখে বুঝতেই পারছো, আমার আর নতুন করে কিছু বলার নেই। তো এই গেল প্রথম একটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন দেখো। এই ডিজাইনটা তো আরও মানে অনবদ্য একটা সুন্দর ডিজাইন। মানে হাত হাতে পেলে না পেলে তোমরা বুঝতে পারবে না, হাতে পেলেই বুঝতে পারবে যে কালার কোয়ালিটি কী আছে আর ছিলের কাজ কী আছে। আর কাজের এত সুন্দর ফিনিশিং, সেটা তোমরা হাতে পেলেই বুঝতে পারবে। ওকে, এই থাকছে নেক্সট আরেকটা ডিজাইন। এটার সাথে আমি রেড কালার টার্সেল দিয়ে লাগিয়েছি। তোমরা চাইলে শুধু রেড কালার দিয়েও নিতে পারবে, যেমন ডিজাইনার ছাড়া কথা বলছি। যেমন এই আছে একটা দেখো, ডিজাইনার ছাড়া শুধু পুঁথির কাজ। তো এভাবেই তোমরা যে কোনো মানে কালার টার্সেল দিয়ে যে কোনো পেন্ডেন্টের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে।
এই রইল নেক্সট ডিজাইনটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে ডিজাইনগুলো, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই একটা ডিজাইন দেখো, এটা না একদম কিন্তু রয়্যাল ব্লু কালার তোমার এই পুঁথিটা, এটা অ্যাকচুয়ালি এই কালারটা মোবাইলে আসেই না, কেন জানি না, এই কালারটা ঠিকঠাক এক্স্যাক্ট কালার আসে না। এটা কিন্তু একদমই রয়্যাল ব্লু কালার। হ্যাঁ, এটা স্কাই ব্লু মনে হচ্ছে, কিন্তু একদম ডার্ক রয়্যাল ব্লু কালার এটা। আমি কিন্তু মোবাইলে কোনো রকম ফিল্টার ইউজ করিনি, কিচ্ছু না, আমার নর্মাল মোবাইলের ক্যামেরা দিয়েই তুলছি। তবুও কেন জানি না মোবাইলের ফ্ল্যাশের জন্য হয়তো, সরি আমি ফ্ল্যাশ ইউজ করিনি, কিছু একটা ক্যামেরার কারণেই কালারটা এক্স্যাক্ট আসে না এই কালারটা। যাই হোক, ছোট্ট এই পেন্ডেন্টটা যাচ্ছে একদমই ছোট্ট একটা পেন্ডেন্ট, এখানে একটা পিঙ্ক কালার স্টোন বসানো রয়েছে, খুব সুন্দর কিন্তু সিম্পল, একদম ছোট্ট। যারা ছোট পছন্দ করো এটা নিতে পারো, বা যদি মনে করছো তোমরা এই টার্সেল দিয়ে নেবে না, শুধুমাত্র রেড কালার, মানে আমরা নর্মালি যে টার্সেলগুলো জুয়েলারিতে লাগিয়ে থাকি, যে এই টার্সেলগুলো, এই টার্সেলগুলো দিয়ে নেবে এই ছোটো পেন্ডেন্টটা, সেটাও নিতে পারবে। ওকে, তো এই থাকলো নেক্সট ডিজাইনটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও, six double zero double one four double two seven five. আবারও বলছি six double zero double one four double two seven five. আমি ভিডিওর উপরে দিয়েই দেবো, সেখান থেকে তোমরা নিয়ে নিও। এই রইল ডিজাইনটা, একদম নিখুঁত কারিগর্য, খুব সুন্দর ফিনিশিং কাজের। আর কালার কোয়ালিটি নিয়ে তো কিছু বলতে হবে না, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছ এক্স্যাক্ট এই কালারটাই তোমরা হাতে পাবে। আমার কিন্তু একদমই নর্মাল মোবাইল দিয়ে ফটো ভিডিও ক্লিক করা হচ্ছে, এগুলো কোনো রকম ফিল্টার কিন্তু এখানে নেই, তো ওর জন্য মানে একদম অরিজিনাল কালারটাই আসছে। আর এই গেল একটা নেক্সট ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। ছিলের কাজটা জাস্ট দেখো না, এত সুন্দর ছিলের কাজ যেন মনে হচ্ছে একদম সোনারই মঙ্গলসূত্র। আর কেন মনেই হবেই না বা কেন, এগুলো তো সবই রয়েছে সোনার কারিগরের হাতের কাজ। যে কারিগর সোনায় ছিলের কাজ করে সেই কারিগরই কিন্তু আমাদের এই জুয়েলারিগুলোতে কাজ করছে। আমরা সবই কিন্তু এখন কাজ করি সম্পূর্ণটা সোনার কারিগরের হাতে। সব জুয়েলারি এখন যা পাবে আমার স্টকে সবই কিন্তু এখন থাকবে সোনার কারিগরের হাতের তৈরি। সো একদমই সোনার মতো ফিনিশিং পাবে। তো এই গেল নেক্সট ডিজাইনটা। আর এটার সাথে আমি একটা মেরুন কালার টার্সেল দিয়ে লাগিয়েছি। অনেকে আবার রেড কালারটা এতটা পছন্দ করে না, মেরুন কালারটা পছন্দ করে, তো তোমরা মেরুন কালার দিয়েও নিতে পারো। ডিজাইন কিন্তু অন্য ডিজাইনও পাবে টার্সেলের, আমি ডিজাইন তোমাদের হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেবো। তোমরা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে রেখো পেন্ডেন্টটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। ওকে, এই রইল নেক্সট ডিজাইনটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখো, এই যাচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন। আর এটাতে কিন্তু আমি কোনো রকম ডিজাইনার টার্সেল লাগাইনি, এটাতে নর্মাল কিন্তু একদম চিনি বিটসের একটা টার্সেল লাগিয়েছি, খুব সুন্দর সিঙ্গেল কালার। এটা রেড আছে, সিঙ্গেল কালার, তোমরা ব্ল্যাকও পাবে, মেরুনও পাবে। নেক্সট এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দেখে নাও খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। আর ছিলের গ্লেজটা জাস্ট দেখো কতটা সুন্দর ছিলের কাজ, খুব সুন্দর। আর একদম রিয়েল গোল্ডের কালার পাবে, মানে বিয়ে বাড়িতে পরো বা যেখানেই পরে যাও না কেন সবাই কিন্তু বলবে কবে বানিয়েছিস, কারণ এগুলো দেখে একদম বুঝতেই পারবে না যে এগুলো গোল্ড প্লেটেড নাকি সত্যিই গোল্ডের, এতটাই সুন্দর গোল্ডের কালার। দেখতেই পাচ্ছ তোমরা কালারগুলো কতটা দারুণ। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিওর উপরে দিয়েই দিয়েছি। আরেকটি কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। কুরিয়ার চার্জটা শুধু এক্সট্রা পড়ে যাবে। আসামের মধ্যে কুরিয়ার চার্জটা পড়ে যাবে ফিফটি রুপিস, আর আসামের বাইরে পড়বে এইট্টি রুপিস। ওকে, আর এই মঙ্গলসূত্রের দামগুলো বলে দিচ্ছি, এগুলো থ্রি ফিফটি থেকে ফোর ফিফটি থাকবে। মানে এই ধরনের বড় পেন্ডেন্টগুলো ফোর ফিফটি আর ছোটোগুলো থ্রি ফিফটি। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট নেবে, ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আরেকটি কথা বলে দিচ্ছি, যারা গুয়াহাটি থেকে দেখছো, আমি যেহেতু গুয়াহাটি থাকি, তাই যারা গুয়াহাটি থেকে দেখছো মনে করছো যে আমার ঘরে এসে জুয়েলারি দেখে নেবে, তা সেক্ষেত্রে তোমরা আমার ঘরে এসেও জুয়েলারিগুলো হাতে ধরে চোখে দেখে নিয়ে যেতে পারো। রোজই আসে কেউ না কেউ, তো তোমরাও আসতে পারো। আর তাছাড়া যদি ঘরে আসতে না পারো বা গুয়াহাটির বাইরে থেকে দেখো বা অল ওভার ইন্ডিয়া থেকে দেখো, তোমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারো। অনলাইন পেমেন্ট করে দেবে, হোয়াটসঅ্যাপ করবে, প্রথমে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমরা পেমেন্ট মেথড, পেমেন্ট প্রসেস সবই বলে দেব, পাঠিয়ে দেব, সেখানে পেমেন্ট করে দেবে, তারপর বাই কুরিয়ারে তোমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। নেক্সট ডে তোমরা ডিসপ্যাচ পেয়ে যাবে, নেক্সট ডে তোমরা ডিসপ্যাচ পেয়ে যাবে, এতটা ফাস্ট ডেলিভারি করি আমরা। ওকে, তো নেক্সট ডে তোমরা কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, তোমাদের সবাইকে মন থেকে জানাচ্ছি ধন্যবাদ।